Excellence in astrology and spiritual wellness, Mr. Dibakar Ghosh from Astrologer.
জ্যোতিষ শাস্ত্র নিয়ে লেখাপড়ার পর শংসাপত্র হাতে পেল দীবাকর। ছোটবেলা থেকে জ্যোতিষ শাস্ত্র নিয়ে চর্চা, তারপর শুরু হয় জ্যোতিষবিদ্যা নিয়ে লেখাপড়া। সম্প্রতি কলকাতায় KVIA সংস্থা থেকে জ্যোতিষবিদ্যায় শংসাপত্র হাতে পান আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পাকড়িগুড়ির যুবক দীবাকর ঘোষ। প্রত্যন্ত গ্রাম থেকে টলিউডের তারকা অভিনেত্রীর হাত থেকে শংসাপত্র গ্রহণে আপ্লুত দীবাকর এবং তার পরিবার। দীবাকরের এই যাত্রা মোটেই সহজ ছিল না, তার জন্য তাকে লেখাপড়ার করে দীবাকরের এই যাত্রা মোটেই সহজ ছিল না, তার জন্য তাকে লেখাপড়া করতে হয়েছে রায়গঞ্জের KVIA সংস্থা থেকে বৈদিক জ্যোতিষ শাস্ত্র নিয়ে, সংখ্যাতত্ত্ব নিয়ে লেখাপড়া করেছেন ব্যারাকপুরের RIVA সংস্থা থেকে। এছাড়াও ট্যারোট কার্ড রিডিং এবং কলকাতার ক্রাউন মেডিটেশন অ্যান্ড হিলিং সেন্টারে রেইকি হিলিং শিখেছেন তিনি। জ্যোতিষবিদ্যার শংসাপত্র হাতে নিয়ে কি জানিয়েছেন দীবাকর ঘোষ, শুনুন বক্তব্য।
Krishnamurti Vedic Institute of Astrology, তাদের মাধ্যমে আমি জ্যোতিষশাস্ত্রটাকে বুঝতে শিখি যে এই শাস্ত্রটা আসলে কি বলতে যাচ্ছে। সেই শাস্ত্রের প্রতি আমার যতটুকু ভালোবাসা ছিল, আমি তার থেকে বেশি তখন তার মধ্যে ইন্টারেস্ট পাই, তার ভিতরে ঢুকে যাই। এই ঢুকে যাওয়ার পর পড়াশোনা করে আজকে 2 বছরও তাদের সাথে পড়াশোনা করে আমার ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট হয় এবং সেখান থেকে আমাকে তারা জ্যোতিষরত্ন উপাধিটা দেয়। দেওয়ার পর আজকে আমি এখন মার্কেটে কাজ করতে পারি, যেটা ফিল্ডে আমার কাজ করার যে অভিজ্ঞতা সেটা চালু হয়েছে আজকে।
মানে আপনি মূলত বসছেন কোথায়?
আমি প্রতি অমাবস্যায় তারাপীঠে বসা হয়, এছাড়া মাসে একদিন আমি বসি রায়গঞ্জে, আর নর্মালি আমার বাড়ির চেম্বারেই আমাকে পেয়ে যাবেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, তার মাধ্যমে আমার সাথে সারা ভারতের লোক যোগাযোগ করে। এছাড়া আজকালকার দিনে আধুনিক অনেক অ্যাস্ট্রোলজি অ্যাপ বেরিয়েছে, যেগুলোর মধ্যে সবথেকে জানা মানা একটা আমি অ্যাপের নামই বলছি, যার নাম হচ্ছে অ্যাস্ট্রোটক। অ্যাস্ট্রোটকের মধ্যে SHIBAM Shivam নাম দিলেই আমাকে পেয়ে যাবেন। ওখানে আমার রেটিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে সারা ভারতের লোক আমার সম্পর্কে কি বলছে।